গার্ডেন রিচ কাণ্ড বেআব্রু করেছে কলকাতা পুর নিগমকে। নির্মাণ শিল্পে নৈরাজ্য নিয়ে রুষ্ট নবান্ন। আর নবান্নের জেলা অর্থাৎ হাওড়াতেও বেআইনি নির্মাণ নিয়ে নানান মামলা রয়েছে কলকাতা হাইকোর্টে। সারা জীবনের সঞ্চয় দিয়ে ফ্ল্যাট কিনে বিপদে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। ভালোবাসার স্বপ্নে বিভোর মানুষ নিরুপায়, খপ্পরে পড়ছেন ঠগি প্রমোটারের। এই সমস্যা থেকে মুক্তির পথ দেখাতে এবার উদ্যোগী হাওড়া পুর নিগম। দীর্ঘদিন নির্বাচন না হওয়া হাওড়া পুর নিগমের প্রশাসকের দাবি, শহর জুড়ে গোটা ছয়েক ডিজিটাল বোর্ডে পুরসভা প্রচার চালাবে। সেই সব বোর্ডে এবার পুরসভার ওয়েবসাইট অর্থাৎ W W W dot M Y H M C dot in জনসমক্ষে তুলে ধরতে চায় পুরকর্তারা। পুর প্রশাসকের দাবি, এই সাইট এবং পুর নিগমে ফোন করে সম্ভাব্য ক্রেতা জেনে নিতে পারবেন নির্মাণটি বেআইনি কিনা।
শুধু গার্ডেন রিচ ঘটনার পরিপ্রেক্ষিতে নয়, আমরা স্বাভাবিক নিয়মে কিছু আমরা রুলস করছি সাধারণ মানুষের জন্য। এই বেআইনি নির্মাণ যারা করছেন তাদের জন্য তো আমরা যা স্টেপস নেবার নেওয়া হচ্ছে, একই সাথে সাধারণ মানুষকে সচেতন করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিচ্ছি। তার মধ্যে সবথেকে বড় যেটা আমরা চেষ্টা করছি করার, আমাদের আপনারা জানেন যে বড় বড় কিছু ডিজিটাল বোর্ড আছে, সেই ডিজিটাল বোর্ডে আমরা কিছু ইনফরমেশন ডিসপ্লে করছি, সেগুলো এখনও চলছে। একটা ওয়েবসাইট দেয়া থাকছে, যে ওয়েবসাইটে যে বাড়িটা লিগাল কি ইলিগাল সেটা তারা ওই ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবে। যদি কোনো মানুষের সেই ওয়েবসাইটে গিয়ে চেক করতে কেউ যদি ডিজিটালি অতটা মানে পারদর্শী না হন, তাহলে সেখানে লেখা থাকছে যে কোন নাম্বারে সে ফোন করতে পারবে, অথবা সে সরাসরি তার নিকটবর্তী বোরো অথবা আমাদের হেড অফিসে এসে যোগাযোগ করতে পারবে যে প্ল্যানের বৈধতা আছে না নেই। এবং আর একটা জিনিস আমরা বলছি খুব নির্দিষ্ট করে এই মুহূর্তে, যে মিউটেশন এবং বিল্ডিং প্ল্যান এই দুটো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস। মিউটেশনের জন্য যে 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 ট্যাক্স যেটা আমরা নেওয়া হয় বা মানুষ দেন যেটা, সেটা আমরা যে সার্ভিস কর্পোরেশন দেয় মানুষকে, সেই তার এগেনস্টে একটা মানুষ ট্যাক্স নেওয়া হয়, কিন্তু তার সঙ্গে বিল্ডিংয়ের বৈধতার কিন্তু কোনো যোগসূত্র নেই। এখন এইটা দেখিয়ে অনেক সময় অনেক যারা বেআইনি নির্মাণ করছেন তারা সাধারণ মানুষকে অনেককে বোকা বানাচ্ছেন, এবং এইটার জন্য আমরা চিন্তাভাবনা করছি যে আগামী দিনে যারা এই বিল্ডিংয়ের স্যাংশনের বাইরে যে নির্মাণ হবে তাদের হয়তো আমরা তখন কিন্তু আর মিউটেশন সার্টিফিকেট তারা পাবেন না। সেই চিন্তাভাবনা আমাদের অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই ধরনের যে উদ্যোগ হাওড়া পুরসভা নিয়েছে, হাওড়া পুরসভাকে সাধুবাদ জানাই। কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের পক্ষে এই বিল্ডিং, পুরসভার যে বিল্ডিং আইন কি, এগুলো আমাদের পক্ষে জানা সম্ভব না। একটা সাধারণ মানুষ ফ্ল্যাট কিনলো, তারা মিউটেশন এবং ট্যাক্সের বাইরে আর কিছু জানে না। তারা জানে মিউটেশন এবং ট্যাক্স দিলেই এটা বৈধতা প্রাপ্তি ঘটে, কিন্তু এর পেছনে কতটা কী আছে, বিল্ডিংটা কতটা আইন সিদ্ধ, এটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তাই এবং ব্যাঙের ছাতার মতো যেভাবে ফ্ল্যাট, যেভাবে বিল্ডিং গড়ে উঠছে, এটাই তো এখন শিল্পের পর্যায়ে চলে গেছে। তো সাধারণ মানুষের উচিত সেইভাবে দেখে নেওয়া। এবং পুজো, সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা হচ্ছে পুরসভার রেগুলার মনিটরিং বা নিয়মিত নজরদারি খুব প্রয়োজন আছে।
কলকাতার যমজ শহর হাওড়ায় পুর নিগমের এই উদ্যোগকে লোক দেখানো বলে মনে করছে রাজ্যের বিরোধী দল। তাদের দাবি, গার্ডেন রিচ কাণ্ড এবং হাইকোর্টের দৃঢ় অবস্থানের জেরেই এই ধরনের প্রচার।
গার্ডেন রিচে যে কাণ্ডটা হলো, গার্ডেন রিচে ঘটনার পরে সমস্ত কর্পোরেশনকে নামানোর একটা চিঠি দিয়েছে, কিন্তু এই ডিজিটাল যে অ্যাওয়ারনেসটা আছে, এটা কিন্তু আমি মনে করি যে এটা সাধারণ পাবলিককে বোকা বানাবার জন্য। যদি সত্যিকার আন্তরিকভাবে হাওড়া কর্পোরেশন যদি এটা চায় যে গার্ডেন রিচ মতন ঘটনা যদি না ঘটে হাওড়াতে, তাহলে একটা সিঙ্গেল উইন্ডো হাওড়া কর্পোরেশনে করে দেওয়ার প্রয়োজন, একটা সোশ্যাল মিডিয়াতে একটা প্রচার করে দেওয়ার প্রয়োজন। আপনারা যদি ফ্ল্যাট কিনতে চান, আপনারা এই সোশ্যাল আপনারা এই সিঙ্গেল উইন্ডোতে আসুন, তিন দিন মধ্যে আমরা এর উত্তর দিয়ে দেবো যে বিল্ডিংটা আইনি না বেআইনি, না কত ফ্লোর বেআইনি। কিন্তু এটা আন্তরিকভাবে হাওড়া কর্পোরেশন করবে না। এটা গার্ডেন রিচ ঘটনাটাকে, আর যেহেতু হাইকোর্ট থেকে অনেক বিল্ডিং ডিপার্টমেন্টের লোককে ধরা পড়ছে, একটা ধামাচাপা দেওয়ার জন্য এই ডিজিটাল ক্যাম্পেনিংটা হচ্ছে।
শুধু সচেতনতার উপর জোর দিয়ে বেআইনি নির্মাণ আটকাতে চায় পুর নিগম, কিন্তু নির্মাণ চলাকালীন কেন ব্যবস্থা নিতে পারছে না পুরকর্তারা, সেই প্রশ্ন থেকে যাচ্ছে তাদের মনে। হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, samay kolkata.